উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে রবিবার থেকে শুরু হচ্ছে বিখ্যাত ফাল্গুনী মেলা। মেলাকে কেন্দ্র করে ময়নাগুড়ি ব্লক জুড়ে এখন উৎসবের মেজাজ। রবিবার এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং আদিবাসী কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াইক। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা মেলা প্রাঙ্গণ। আপনাদের আবারও জানিয়ে রাখি, উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে রবিবার থেকে শুরু হচ্ছে বিখ্যাত ফাল্গুনী মেলা। মেলাকে কেন্দ্র করে ময়নাগুড়ি ব্লক জুড়ে এখন উৎসবের মেজাজ। রবিবার এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং আদিবাসী কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াইক। এ বিষয়ে বিস্তারিত জানবো, সরাসরি মেলা প্রাঙ্গণ থেকে রয়েছে আমাদের প্রতিনিধি কনক অধিকারী। কনক, এই মুহূর্তে ভক্তদের কতটা ভিড়?
দেখো, একেবারেই প্রিয়া, যেমনটা তোমাকে জানিয়ে রাখি, উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ ফাল্গুনী মেলা আজ থেকে আর কিছুক্ষণ পরে কিন্তু শুরু হতে চলছে। উদ্বোধন করবেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং আদিবাসী মন্ত্রী বুলুচিক বড়াইক।
যে সমস্ত বাইক মেলার ভিতর ঢুকছেন, আপনাদের উদ্দেশ্যে বারবার ঘোষণা রাখছি, আপনারা কেউ বাইক নিয়ে মেলার ভিতর প্রবেশ করবেন না।
তারা কিন্তু আর কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছ যে আর কিছুক্ষণ পরে কিন্তু তারা আসবেন, এসে কিন্তু তাদের ফিতে কেটে আজকের এই মেলার উদ্বোধন হবে।
আমাদের অনুষ্ঠান খুব অল্প সময়ের মধ্যে শুরু হতে যাচ্ছে, আপনারা কেউ বাইক নিয়ে মেলা প্রবেশ করবেন না।
ইতিমধ্যে কিন্তু জল্পেশ মন্দির যে রয়েছে সেই মন্দিরে কিন্তু আজকে শুরু হয়েছে। পুণ্যার্থীদের কিন্তু ঢল নেমে গিয়েছে, পুণ্যার্থীরা কিন্তু গোটা শিবের মাথায় ঢল ঢালছে।
আপনারা বাইক নিয়ে কেউ মেলার ভিতর প্রবেশ করবেন না, বারবার বলছি।
প্রিয়া।
কনক, কয়েকজন দর্শনার্থীদের সাথে যদি কথা বলার চেষ্টা করতে।
অযথা বাইক নিয়ে মেলার ভিতর প্রবেশ করছেন, আপনাদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, আপনারা অনুগ্রহ করে বাইক নিয়ে মেলার ভিতর প্রবেশ করবেন না।
ধন্যবাদ কনক। উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে রবিবার থেকে শুরু হচ্ছে বিখ্যাত ফাল্গুনী মেলা। মেলাকে কেন্দ্র করে ময়নাগুড়ি ব্লক জুড়ে এখন উৎসবের মেজাজ। রবিবার এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, আদিবাসী কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াইক। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা মেলা প্রাঙ্গণ।
উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে রবিবার থেকে শুরু হচ্ছে বিখ্যাত ফাল্গুনী মেলা। এই মেলাকে কেন্দ্র করে ময়নাগুড়ি ব্লক জুড়ে এখন উৎসবের মেজাজ। যে ছবি আপনাদের ABSK নিউজের পর্দায় তুলে ধরছি, রবিবার এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, আদিবাসী কল্যাণ মন্ত্রী বলুচিক বড়াই। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি কনক অধিকারীর সঙ্গে। কনক, এই মুহূর্তে ভক্তদের কতটা ভিড়?
একেবারে প্রিয়া, তোমাকে যেমনটা জানিয়ে রাখবো, হয়তো আমার পিছনে দেখতেই পাচ্ছ যে পুণ্যার্থীদের কিন্তু অনেকটাই কিন্তু ঢল নেমেছে। যতই কিন্তু এখানে 10 দিন ব্যাপী চলবে কিন্তু এই জেলা পরিষদের পক্ষ থেকে জল্পেশ মেলার মাঠ সংলগ্ন এলাকায় কিন্তু এই মেলাকে কেন্দ্র করে যতই ভিড় জল্পেশ ততই কিন্তু মানুষের ভিড় বাড়তে থাকবে।
আপনারা বাইক নিয়ে এদিকে আসবেন না, আপনারা আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে।
আজকে এই মেলার মাঠের পাশাপাশি জল্পেশ মন্দিরে কিন্তু বাবা শিবের মাথায় পুণ্যার্থীরা জল ঢালতে আসবেন। তারা কিন্তু জল ঢালে এই মেলা প্রাঙ্গণে কিন্তু একেবারে নৃত্য মঞ্চে কিন্তু ভাওয়াইয়া গান, সেই ভাওয়াইয়া গান কিন্তু 10 দিন ব্যাপী চলবে।
আপনারা বাইক নিয়ে এই রাস্তায় কেউ আসবেন না, অনুগ্রহ করে আপনারা বাইক নিয়ে কেউ এই রাস্তায় আসবেন না।
সেই ভাওয়াইয়া গানও কিন্তু শোনার জন্য মানুষের ভিড় চলতে থাকে।
উদ্বোধন অনুষ্ঠান শুরু হতে চলছে, আমাদের অতিথিরা প্রায় এসে গেছে, তাই আপনাদের উদ্দেশ্যে ঘোষণা রাখছি, আপনারা বাইক নিয়ে এদিকে আসবেন না।
পুণ্যার্থীরা যারা রয়েছেন, যারা আসছেন তাদের সঙ্গে একটু আমার ক্যামেরাটা
তোমরা গিলা জায়গা এলা বুঝা পাচ্ছেন না, শোনা পাচ্ছেন না, তোমার গিলার বাদে বারবার করে কই ঘোষণা করেছো, তোমরা এদিক ওদিক না করিয়ে এই রাস্তা আসবেন না, কারণ খুব অনেক সময়ের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটা শুরু হবে।
আচ্ছা, মন্দিরে পুজো দিয়েছেন? আচ্ছা, কেমন লাগে পুজো দিলে? প্রত্যেক বছর আসেন? আরেকজন আমরা পুণ্যার্থীদের সঙ্গে কথা বলে নেবো। দিদি, কোথা থেকে আসছেন? শিলিগুড়ি। আচ্ছা, বাবা শিবের মাথায় জল ঢালছেন, বছরে আসা হয়?
এই বাদে তোমার লাভ দেওয়া আছে, তোমরা অন্য রাস্তা দিয়ে চলাচল করো, এদিকে আর আইসেন না।
আচ্ছা, কেমন ভিড় হয় এই মেলায়? ভালো ভিড়। শোনা যাচ্ছে?
এই সমস্ত বাইক আরোহী টোটোওয়ালা,
কনক, আরো কয়েকজন দর্শনার্থীদের সাথে যদি কথা বলার চেষ্টা করতে।
এই সমস্ত মেলার ভিতর প্রবেশ করে মূল রাস্তার দিকে এগোচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে ঘোষণা।
কনক, ধন্যবাদ কনক। উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে রবিবার থেকে শুরু হচ্ছে বিখ্যাত ফাল্গুনী মেলা। মেলাকে কেন্দ্র করে ময়নাগুড়ি ব্লক জুড়ে এখন উৎসবের মেজাজ। রবিবার এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করবেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, আদিবাসী কল্যাণ মন্ত্রী বলুচিক বড়াই। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা মেলা প্রাঙ্গণ।